আজ তোকে আমি, তুই আমার গায়ে হাত দিয়েছিস, তোর এত বড় সাহস, তোকে আমি দেখে নেবো। এই ওকে দেখে রাখ, ও যেন কোথাও না যায়, দেখে রাখিস।
উনি টুকাই হতে যাবেন কেন? উনি তো এই শোরুমের মালিক।
বন্ধু, আমার জন্য দোয়া করিস, আমি যেন ভাইবাটা ভালোভাবে দিতে পারি।
হুম। আরে তুই টেনশন করছিস কেন? এই শোরুমের ম্যানেজার তো তোর বাবা, টেনশন তো করব আমরা।
চিন্তা করিস না, আমার চাকরিটা কনফার্ম হলে তোরটাও হয়ে যাবে।
আরে চিন্তা তো হবেই, কুষ্টিয়া জেলার মধ্যে এত বড় একটা শোরুম, কে না চাইবে এখানে একটা চাকরি হোক।
আরে কুষ্টিয়া জেলা বলছিস কেন? কুষ্টিয়া জেলার হরিনারায়ণপুর গ্রামে, একটা গ্রামের মধ্যে এত বড় একটা শোরুম আপন ইলেকট্রনিক্স।
কুষ্টিয়ার বাইরে থেকেও অনেক লোক এখানে আসে।
আসবে না? T V, fridge, washing machine, air condition কি নেই এখানে বল?
হুম, তারপরে আবার কুষ্টিয়া জেলার মধ্যে সব থেকে সাশ্রয় মূল্যে।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। এই টোকাই, তুই এখানে কিভাবে ঢুকলি? টোকাইয়ের বাচ্চা, তোকে এখানে কে ঢুকতে দিয়েছে? এই তোকে না কেমন চেনা চেনা লাগছে। তুই সোহান না? এখানে তো ক্যাশিয়ার পোস্টের জন্য ইন্টারভিউ চলছে, তো তুই এখানে কি করছিস? ও আচ্ছা, তোর চুল দাড়ি ড্রেসআপের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে তুই এখানে ঝাড়ুদারের চাকরি নিতে এসেছিস। টেনশন নিস না, আমার বাবা এই শোরুমের ম্যানেজার। আমার বাবাকে বলে তোকে এখানে ঝাড়ুদারের চাকরিটা দিয়ে দেবো। আর তুই জানিস আমার বাবার বেতন কত? এক লাখ টাকা। আর এক লাখ টাকায় যে কটা শূন্য হয় তাও তো মনে হয় তুই জানিস না। তো এখন কি করিস? এই টোকাইগিরি কি করে বেড়াচ্ছিস নাকি?
এই তো বাবার বিজনেস দেখাশোনা করছি।
কি বাবার বিজনেস? ওই যে তোর বাবা ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করতো, ওই বিজনেস দেখাশোনা করছিস? ওইটা আবার বিজনেস? হুম। আচ্ছা, তোকে তো দেখে মনে হচ্ছে অনেকদিন কিছু খাস না। তুই একটা কাজ কর, তুই এখানে বস, আমি দেখি পাশের রেস্টুরেন্ট থেকে তোর জন্য খাবারের ব্যবস্থা করি। এই দাঁড়া, পাশের রেস্টুরেন্টে আবার চাইনিজ পাওয়া যায়, খেতে পারবি তো?
হ, আপনি ঠিকই বলেছেন, আমরা তো আর কোনোদিন চাইনিজ খাইনি, ছোটবেলা থেকে ভাত খেয়ে বড় হয়েছি। তো আশপাশে কোনো ভাতের হোটেল নেই? একটু ভাতের ব্যবস্থা করে দেন।
আচ্ছা তুই একটা কাজ কর, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, পাশে একটা ভাতের হোটেল আছে, তুই ওখানে যা।
থাক, টাকা দেওয়া লাগছে না, টাকা আমার কাছে আছে। তবে আমি একটা বিষয় বুঝতে পারলাম, তোর সেই ছোটবেলার অহংকারী ভাবটা এখনো রয়ে গিয়েছে।
তুই আমাকে অহংকারে বলছিস? আজ তোকে আমি।
তুই আমার গায়ে হাত দিয়েছিস? তোর এত বড় সাহস! তোকে আমি দেখে নেবো। এই ওকে দেখে রাখ, ও যেন কোথাও না যায়, দেখে রাখিস, ওকে দেখে রাখ।
এই তোর সাহস কত বড়, তুই ওর গায়ে হাত তুললি? তুই দাঁড়া, ওর বাবাকে ডেকে নিয়ে আসুক, তারপর বুঝবি কত ধানে কত চাল।
বাবা, বাবা, এই তোমাদের ম্যানেজার সাহেব কোথায়?
ম্যানেজার সাহেব তো বাইরে গেছেন। কেন, কি হয়েছে? কোনো সমস্যা নাকি?
সমস্যাই তো, শোরুমের ভিতরে কোত্থেকে একটা টোকাই ঢুকে পড়েছে।
কি
শুধু ঢুকেই পড়েনি, আরো কি করেছে শুনবে?
কি করেছে?
কিভাবে যে বলি, ওই টোকাই, ওই টোকাই আমার গায়ে হাত তুলেছে। এই যে এই টোকাই, এই টোকাই আমার গায়ে হাত তুলেছে, এই টোকাই।
আপনার কথা ভুল হচ্ছে। উনি টুকাই হতে যাবেন কেন? উনি তো এই শোরুমের মালিক। শুধু এই শোরুম না, সারা বাংলাদেশে তার এরকম আরো দশ দশটা শোরুম আছে।
তাহলে ওনার ড্রেসআপের এই অবস্থা কেন?
এই আমি বলছি, আজকে আমার শোরুমের ক্যাশিয়ার পোস্টের ইন্টারভিউ চলছে। তোদের মতো মানুষেরা ভালো পোশাক পরা মানুষের সাথে ভালো ব্যবহার করে, আর এই ধরনের পোশাক পরা মানুষের সাথে কিরূপ আচরণ করে এটা জানতে চেয়েছিলাম। আর কি বলছিলি? আমার বাবা ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করে। ওই ঝালমুড়ি বিক্রি করতে করতে তিলে তিলে টাকা জমিয়ে আজকে আমি দশ দশটা শোরুমের মালিক।
সোহান, আমার ভুল হয়ে গেছে,
চুপ! আমি সোহান নই, আমি এই শোরুমের মালিক। আমি তোর বস। হয় আমাকে বস বলবি, আর না হলে স্যার বলে ডাকবি।
Sorry sir.
তুই জানিস তোর এই ছোট্ট ভুলের কারণে কত বড় ক্ষতি হতে পারে? আমি ইচ্ছা করলে তোর বাবার চাকরি নাই হয়ে যেতে পারে, কিন্তু না, আমি এমনটা করব না। আমি তোদের মতো নিচু মন মানসিকতার মানুষ নই। তোর বাবার চাকরির কিচ্ছু হবে না, কিন্তু মনে রাখিস, আমার শোরুমে তোর কোনোদিন চাকরি হবে না। Mind it.
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি স্পন্সর করেছেন আমাদের আপন ইলেকট্রনিক্সের আলমগীর ভাই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আলমগীর ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, আমরা শুনেছি আপনি কুষ্টিয়া এবং ঝিনাইদহের মধ্যে সব থেকে কম দামে প্রোডাক্ট সেল করে থাকেন, কিন্তু কিভাবে সম্ভব?
জি ভাই, আপনি ঠিকই শুনেছেন। কারণ আমরা চেষ্টা করি কি জানেন, যে আমরা চেষ্টা করি অন্যান্যরা বেশি লাভ করে, আর আমরা অল্প লাভ করে বেশি সেল করার চেষ্টা করি। আর এই- এইটা একটা কারণ। আবার আরেকটা কারণ যে শহরের শোরুম গুলা যেমন বেশি নেবে, কারণ ওনাদের শোরুম ভাড়া বেশি, লেবার খরচ বেশি, সব মিলায়ে ওনারা বেশি নেবে। আর আমাদের এখানে ওই কস্টিংটা কাস্টমারকে আমরা দিয়ে দিই। যে আমাদের কস্টিংটা কম, সেই খরচটা কাস্টমারের কাছ থেকে আমরা কম লাভ করে দিয়ে ওইটা আমরা কাভার করে নিই।
আপন ইলেকট্রনিক্সে চলছে ঈদ উপলক্ষে স্পেশাল মূল্য ছাড়, তাই তো?
জি ভাই, ঠিকই শুনেছেন। শুধু ঈদ উপলক্ষে না, আমরা সারা বছরই সবার থেকে সব থেকে মূল্য ছাড়ে বেশি বিক্রি, বেশি মূল্য ছাড়ে বিক্রি করি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারলেন আপন ইলেকট্রনিক্স শুধুমাত্র আপনাদের জন্যই, কাজেই আপনারা সকলে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।